হ্যালো বন্ধুরা, আমরা আজকের বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। তার জন্য আমরা কচু শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কড়ার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে তার মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে আমরা কচু শাকগুলোকেও দিয়ে দিয়েছি। একটুখানি নেড়ে নিয়ে আমরা এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমরা এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। তারপর আমরা এখানে ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপরে কড়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভালো করে এরকম লাল লাল করে ভেজে নেবো। তারপর আমরা কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে তেজপাতা এবং গোটা জিরে আমরা ফোড়ন দেবো। এবার কচুর শাকগুলোকেও আমরা দিয়ে দেবো। কচুর শাকগুলো কিন্তু দিলে কিন্তু খুব জল ওঠে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এটা আমরা সমানে নাড়তে থাকবো, কারণ এর থেকে প্রচুর পরিমাণে জল ওঠে। নাড়তে নাড়তে কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে। যখন শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি, একটু জিরের গুঁড়ো আর ওই মাছগুলো দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে নাবিয়ে নিলেই রেডি আমাদের কচুর শাক। আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন।